আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি এসেছি হামীম ডেইরি ফার্মে। হামীম ডেইরি ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পাশে। এখানে আপনারা সবসময় উন্নত জাতের বকনা বাচ্চা পাবেন। চলুন বন্ধুরা, আজকে হামীম ডেইরি ফার্ম থেকে আপনাদেরকে দেখাবো কেমন ধরনের বকনা বাচ্চা দেখাবেন এবং এই বকনা বাচ্চাগুলি দাম তার বয়স সম্পর্কে বিস্তারিত জানাবো। সাথেই থাকুন। আসসালামু আলাইকুম হামীম ভাই, দর্শক দুটি সপ্তাহ পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হামীম, আমার বাসা অরণখোলা, ঈশ্বরদী থানা, জেলা পাবনা।
আচ্ছা, সবসময় তো বকনা বাচ্চাটা পাওয়া যায়।
আমার কাছে সবসময় অলস টাইম আমার কাছে বকনা বাচ্চা পাবেন।
আচ্ছা, তো আজকে কয়টা বকনা বাচ্চা দেখাচ্ছেন?
আমি আজকে চারটা বকনা বাচ্চা দেখাবো ভাই। চারটা বাচ্চাই খুব পারফেক্ট বাচ্চা আছে ভাই। আর তার ভিতরে একটা মুন্ডি বাচ্চা আছে, আর দ্বিতীয় আছে আপনার আছে রেড ফ্রিজিয়ান একটা বাচ্চা আছে, খুব সুন্দর দুটো বাচ্চাই। আর এই দুটো বাচ্চা একটু ছোট ওর সাথে না, খুব সুন্দর বাচ্চা তাও দেখেন চারটা বাচ্চা।
আচ্ছা, যারা আসতে পারবে না তাদের জন্য কোনো সুযোগ সুবিধা থাকবে?
হ্যাঁ, যারা আসতে পারবে না তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি আছে, এটা সুযোগ সুবিধা আমরা সবাই দিয়ে থাকছি, এটা দিতে বাধ্যতা।
আচ্ছা আচ্ছা, তো হামীম ভাই চলুন তাহলে আমরা বক্তা চারটা দাম জাত বয়স সম্পর্কে দর্শকদের বিস্তারিত জানাই।
অবশ্যই দেখাবেন, দেখান।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন বন্ধুরা, খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। মাথাটা ছোট, গোল গাল আছে, কানও ছোট। তো হামীম ভাই, এক নম্বরে বকনা বাচ্চারা জাতমান বয়সটা
এই বাচ্চাটা হলেস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, খুব মানের বাচ্চা ভাই। ভালো করে দর্শকের দেখান, এত সুন্দর মানের বাচ্চা, মনে হয় এরকম বাচ্চা সহজে হয় না সচরাচর। খুব সুন্দর পার্সেন্টের বাচ্চা, ভালো করে দর্শকের দেখাবেন।
বন্ধুরা চলুন একটু ঘুরে দেখি।
মাথাটুকু কতটুকু সাইজ, এতটুকু একদম স্যাম্পল ছোটো সাইজ, আর সারা শরীরটা কত সুন্দর।
ওলান পালানটা দেখেন তো ভাই, বাচ্চাটা ঠিক আছে নাকি?
হ্যাঁ, অবশ্যই দর্শকের কোলান পালানগুলো দেখাবেন। চারটা নিপিল চার জায়গা আছে কিনা ভালো করে দর্শকের দেখাবেন। খুব সুন্দর বাচ্চা, খুব সুন্দর,
আসলে বাচ্চার দেখানো কিছুই নাই, ঠিক আছে, বাচ্চাটা ঠিক আছে।
খুব সুন্দর নিপিল।
আচ্ছা ঠিক আছে।
আর নিপিলের জায়গা কত ভাই, ছোট বাচ্চা হিসাবে অনেক সুন্দর। আর এইটুক বাচ্চার মাজা টাজা কত সুন্দর, পা হাত পাগুলো কত সুন্দর দেখছেন।
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, বয়সটা কেমন হবে ভাই বাচ্চাটা?
সাড়ে সাত মাসের মতো বয়স হবে ভাই।
আনুমানিক সাড়ে সাত মাস হবে আর কি।
আর দর্শকে ভালো করে দেখেন খাবার খাওয়ার সাইজটা তার কিরকম।
আচ্ছা, খাওয়া দাওয়া পরিপূর্ণ ঠিকঠাক আছে। এক নম্বরের বাচ্চাটার দামটা কিভাবে রাখছেন ভাই?
এই এক নম্বর আর দুই নম্বর বাচ্চারা ভাই আমি একসঙ্গে জোড়াই দাম রাখছি ভাই।
আচ্ছা, তো বন্ধুরা দেখলেন এক নম্বর বকনা বাচ্চা। চলুন আমরা দুই নম্বর বকনা বাচ্চাটা দেখি, তারপরে এক নম্বর আর দুই নম্বর দামটা একসঙ্গে শুনি। হামীম ভাই, তারপরে দুই নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা,
এই বাচ্চাটা হলেস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, খুব সুন্দর বাচ্চা, খাওয়া দাওয়া খুব সুন্দর, আর ডবল বডির বাচ্চা ভাই।
খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন, লম্বা চওড়া আছে বাচ্চাটা,
ভালো করে দর্শকে দেখাবেন, হাত পাগুলো দেখাবেন, ভালো করে দেখান দর্শকে।
মাথা একটু নিচু, ওলান পালানটা দেখি,
হ্যাঁ, দর্শকের কোলান পালান ভালোভাবে দেখান দর্শকের।
বাচ্চাটা ঠিক আছে, ওলানে বাচ্চা হিসাবে ভালো জায়গা আছে।
বাচ্চাটা সুন্দর, আর জায়গাও অনেক সুন্দর, খুব সুন্দর জায়গা ভাই।
আচ্ছা,
আর বাচ্চার হাত পাগুলো কত সুন্দর মোটা,
লেজটাও খাটো আছে।
হ্যাঁ লেজটা খাটো।
অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক, মাথা ছোট গোলগাল। আচ্ছা, নাভি কম্বলটাও নাই, এই ব্যাপারগুলো দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ, দর্শকে ভালো করে দেখান।
তাহলে এই বাচ্চাটার বয়সটা কেমন হচ্ছে?
এই বাচ্চাটা বয়স আট মাস প্লাস হবে,
আট মাস প্লাস হবে আর কি।
প্লাস। হুম।
আচ্ছা বন্ধুরা দেখলেন আপনারা দুই নম্বর বকনা বাচ্চা হলেস্টেইন ফ্রিজিয়ান। চলুন এক নম্বর আর দুই নম্বর দুইটা বাচ্চা একসঙ্গে ধরে আমার দামটা শুনি। হামীম ভাই, এখানে এক নম্বর আর দুই নম্বর এই দুইটা বকনা বাচ্চার দাম একসঙ্গে কেমন রাখছেন?
এই দুটা বাচ্চা আমি এক লক্ষ একসঙ্গে দাম রাখছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
দাম দর করতে পারবে?
হ্যাঁ, হালকা কিছু সীমিত দরদাম করতে পারবো, সম্মানে রাখতে পারবো পঁচিশ হাজার টাকা ভাই।
আচ্ছা বন্ধুরা শুনেন, এক নম্বর আর দুই নম্বর দুইটা বকনা বাচ্চার দাম রাখা হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার। তারপর দেখছেন তিন নম্বর বকনা বাচ্চা, মাশাআল্লাহ সুন্দর বাচ্চা, খাওয়া দাওয়া ঠিক আছে। হামীম ভাই, তিন নম্বরের বকনাটার জাতমান বয়সটা?
এই বাচ্চাটা মুন্ডি বাচ্চা ভাই,
এটা
হলেস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি।
হলেস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ, খুব সুন্দর করে বাচ্চাটা দর্শককে দেখাবেন, বাচ্চাটা মাথাটা কত সুন্দর, আর মুন্ডি বাচ্চা এরকম ভালো করে দেখতে পাবেন দর্শকে, খুব ভালো করে ভালো করে।
আচ্ছা মাথাটা দেখেন, আচ্ছা অনেকটা লম্বা চড়া আছে, ভালো গ্রোথ আছে দেখছেন।
হ্যাঁ, অনেক সুন্দর বাচ্চা বডি।
আচ্ছা চলুন ঘুরে ফিরে দেখি একটু। আর সামনে থেকে পেছন সাইডটা দেখেন, ওলান পালানটা ভাই দেখি বাচ্চাটা ঠিক আছে নাকি?
হ্যাঁ, দর্শকের কুলান পালনটা দেখাবেন। এলেন স্যারটা খুব সুন্দর আছে বাচ্চা, নিপিল খুব সুন্দর নিপিল, খুব সুন্দর শান্ত।
বাচ্চাটা ঠিক আছে, শান্ত স্বভাবের আছে বাচ্চা। আচ্ছা
দর্শকের ভালো করে দেখাবেন হাত পাগুলা।
অপর পাশ থেকে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চাটা। তাহলে বয়সটা কেমন হবে ভাই এটার?
এটা আপনার সাড়ে এগারো মাস বয়স হবে আনুমানিক।
আনুমানিক সাড়ে এগারো মাস হবে।
হ্যাঁ
লম্বা চড়া ভালোই আছে, সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। পাগুলো বেশ মোটা সোটা আছে, লেজটাও খাটো আছে, এগুলো দেখে শুনে নিতে হবে আর কি।
হ্যাঁ,
তো হামীম ভাই, তিন নম্বরে বকনা বাচ্চাটার দামটা?
এই তিন নম্বর আর চার নম্বর একসঙ্গে দাম রাখছি ভাই।
আচ্ছা বন্ধুরা দেখলেন তিন নম্বরে হলেস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাচ্চা। চলুন আমরা চার নম্বর বাচ্চাটা দেখি, তারপর তিন নম্বর আর চার নম্বর দামটা একসঙ্গে শুনি।
হুম,
তারপরে দেখছেন চার নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে, সুন্দর একটা বাচ্চা দেখছি। হামীম ভাই, চার নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
এই বাচ্চাটা রেড ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
রেড ফ্রিজিয়ান,
হ্যাঁ, বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা ভাই।
অনেকটা লম্বা চড়া আছে,
হ্যাঁ,
শীতের ভেতরে একটু কুকড়ায় গেছে।
শীতের ভিতরে তো এরকম হবেই ভাই, স্বাভাবিক, সবাই মনে করেন ইয়ে হচ্ছে। ভালো করে দর্শকের দেখাবেন, খুব সুন্দর জাতমানের বাচ্চা ভাই,
আচ্ছা সামনে থেকে পেছন সাইডটা দেখেন, দেখে বলেন প্লানটা, বাচ্চাটা ঠিক আছে নাকি?
দর্শককে ভালো করে দেখাবেন। এসব বাচ্চা সচরাচর খুব ওলাট পালাটা খুব সুন্দরই থাকে ভাই, আর খুব সুন্দর জায়গা থাকে, খুব সুন্দর, খুব জায়গা ভালো।
ঠিক আছে, নিপল চারটা ঠিক আছে, ওলানের জায়গা আছে আর কি।
আর এটা মনে করেন খুব কম পাওয়া যায় ভাই, রেড ফ্রিজিয়ান বাচ্চাগুলো খুব কম পাওয়া যায়, নেসটা অনেক ছোট ভাই,
লেজটা ছাড়েন, লেজ ছাড়েন। আচ্ছা ঠিক আছে, লেজ কাটো আছে।
এসব বাচ্চা মনে করেন খুব কম পাওয়া যায় সচরাচর।
অপর পাশ থেকে দেখছেন চার নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা কেমন হবে তাহলে?
এই বাচ্চাটা বয়স বারো মাস প্লাস আছে ভাই।
বারো মাস প্লাস হবে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, লম্বা চড়া একটা বকনা বাচ্চা দেখছেন। তো বন্ধুরা দেখলেন এটা আপনারা চার নম্বরে রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
রেড ফ্রিজিয়ান
চলুন নাম্বার তিন নম্বর আর চার নম্বর দুটা বাচ্চার সঙ্গে ধরে দামটা শুনুন। সুন্দর সুন্দর দুটা বকনা বাচ্চা দেখছেন। তিন নম্বরে হলেস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি, চার নম্বরে রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ,
তো তিন নম্বর আর চার নম্বর দুটা বকনা বাচ্চার দাম চাচ্ছেন হামীম ভাই এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। হ্যাঁ,
দাম দর কি করতে পারবে এখানে?
দরদাম দরদাম তো অনেকটা রাখি না ভাই, হালকা সম্মানে কিছু রাখতে পারবো।
আচ্ছা
আমি দর্শকের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, ভালো মানের জিনিস নিলে পারে কোনো ব্যক্তি ঠকবে না, আর লাভবান হতে হবে, কারণ ভালো জিনিস নিলে পারে কোনো দিন সে ঠকবে না। আর সে ভালো জিনিস নিলে পারে পরবর্তী যদি বিক্রি করতে চায়, সে কোনো সময়ই মনে করে সে ঠকবে না, আর বেচা কেনা ভালো হবে, আর তার লাভবানও হবে।
আচ্ছা,
আর খামার উপযুক্ত বা
তো আজকে যে চারটা বকনা বাচ্চা দেখালেন জাতমান পার্সেন্ট হিসাবে ভালো হবে তো?
হ্যাঁ, আমার কাছে যে চারটা বাচ্চা দেখলেন, এই চারটা বাচ্চা খুব ভালো পার্সেন্টের বাচ্চা হবে ভাই, সে ক্ষতিগ্রস্ত হবে না।
কেউ নিলে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা নেই। আচ্ছা, তো বন্ধুরা আপনারা যেখান থেকে নিন নিজ দায়িত্বে দেখে শুনে নিন, সরাসরি এসে দেখে নেবেন, আর আসতে না পারলে ক্যাশ অন ডেলিভারি সুবিধাটা রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা হামীম ভাই, সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।